আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো।
আমিও ভালো আছি। তো আজকে দুপুরের আয়োজনে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, দেখার জন্য আমার সাথেই থাকো।
আমি মুরগিটাকে প্রথমে ভেজে নেব ভালো করে।
এই যে দেখো বন্ধুরা, এখন আমি মুরগিটাকে উল্টে দেব। মুরগিটা ভালো করে উল্টিয়ে দিব। এই যে উল্টানো হয়ে গেছে। এই যে দেখো বন্ধুরা, মুরগিটা আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। মুরগিটা আমার তোলা হয়ে গেছে। এখন এই তেলের ভিতরে আমি অল্প কিছু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এখানে এখন অল্প পরিমাণে তেল দিয়ে দেব, কারণ আগেরই তেল আছে আমার এখানে। দেখো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে মশলা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে দেব এখানে আদা রসুন পেঁয়াজ বাটা, দিয়ে দেব জিরা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দেবো, এখানে পরিমাণ মতো লবণ। দেখো বন্ধুরা, মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি আগে থেকে মুরগিগুলো ভেজে রেখেছিলাম, এখন এগুলো আমি মশলায় দিয়ে দেব। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এখন পানি অ্যাড করে দেব পরিমাণ মতো এখানে। এই যে আমার মুরগির গোস্তটা হয়ে গেছে সুন্দর। আর কি কি আছে আজকে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এইখানে রান্না করেছি গরুর ভুড়ি, ভেন্ডি ভাজি, আরও আছে আলু ভাজি, আর সাথে আছে মুসুরির ডাল রান্না করেছি। ডাল ছাড়া আমাদের জমেই না। আর ভাত তো তোমাদের সবার বাড়িতেই রান্না করো, এটা নতুন করে দেখানোর কিছুই নাই। বন্ধুরা, সব কিছু তো আর একদিনে রান্না করে দেখানো সম্ভব না, তাই আমি রান্না করে রেখেছিলাম, সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই ছিল আজকের রেসিপি আমার দুপুরে। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সকলেই like, comment, share করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই বন্ধুরা। আল্লাহ হাফেজ।